Hello everyone, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটা কাছের একটা বড় ভাই কমেন্ট করছে, আর ভাইটার রিকোয়েস্ট হচ্ছে কমেন্টের রিপ্লাই ভিডিও করতে হবে। কেন ভাইটার কমেন্টের রিপ্লাই পর্যন্ত আমি করি না, সেটা হচ্ছে ভাইয়ের খুবই কষ্ট, বাট এই কমেন্টের রিপ্লাই ভিডিও না করে পারলাম না। তার কারণ হচ্ছে ফেসবুক মেসেঞ্জারে আমাকে কিছুদিন ধরে অনেক বড় ভাইরা কমেন্ট করতেছে JBL 103 speaker নিয়ে ভিডিও বানানোর জন্য, আর JBL speaker দিয়ে কি এমপ্লিফায়ার সব থেকে বেস্ট হবে এটা নিয়ে বানানোর জন্য। আর সব থেকে আজকে এতটাই খুশি লাগতেছে এটা ভাইবা যে বড় ভাইটা কমেন্ট করছে, সে বড় ভাইটা কমেন্ট করছে JBL এর 103 স্পিকারের ওয়াট কত, আর এই স্পিকারটা সব থেকে ভালো বাজানোর জন্য CS4080 best হবে নাকি ডেল্টা বি 9000 এমপ্লিফায়ার বেস্ট হবে। তো এইটা নিয়ে বড় ভাই জানতে চাইছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ওয়াচিং করবেন। আজকে এই সম্পর্কে ছোট্ট একটা ভিডিও বানাবো, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন। আর যারা যারা এই সেটআপটা তৈরি করতে যাচ্ছেন, যাদের পছন্দের JBL 103 speaker আছে, তো তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। JBL 103 speaker হচ্ছে একটা জনপ্রিয় স্পিকার, আর JBL 103 speaker দিয়ে আমরা JBL বক্সগুলো সব থেকে বাইরের ফিটিংগুলো দেখে থাকি, বাট ওই বাইরের ফিটিংগুলোর বক্সের কোয়ালিটিগুলো অনেকটা চেঞ্জ হয়, ভিতরে ক্রসওভার এবং কি JBL এর 300 স্পিকার হয়, JBL এর 1 ছিদ্র স্পিকার হয়, বাট ওইগুলোর ভিতরে ক্রসওভার এবং কি প্রাইসের একটা ডিফারেন্স থাকে। বাট JBL 1 ছিদ্রটাই সব থেকে বেস্ট পাওয়া যায় ওইখানে, এই জন্য এই স্পিকারের ভ্যালু ফর মানিটা এতটা বেশি। তারপরেও যদি আমি এই স্পিকারটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, ফার্স্ট আসবে এই স্পিকারটার ওয়াট। এই স্পিকারটার যে জেনুইন ওয়াট আছে, জেনুইন ওয়াট সেটা হচ্ছে 600 ওয়াট, এবং কি ম্যাক্সিমাম ওয়াট হচ্ছে 800 ওয়াট। বাট এটাতে আপনি 600 ওয়াটে বেস্ট অফ the best পাবেন, এবং কি 600 ওয়াটের ভিতরে যে ডিবিটা এবং কি ফ্রিকোয়েন্সি আছে সেটা যদি আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন, তাহলে এই স্পিকারটা থেকে অনেক সুন্দর sound কোয়ালিটি বের করতে পারবেন। এই স্পিকারের কোয়ালিটি, অ্যালুমিনিয়াম ফ্রেম, তারপর আপনার এত সুন্দর একটা পেপার এবং তার সাথে আছে স্পাইডার, খুবই গর্জিয়াস লেভেলভাবে তৈরি করা হয়। আর এই স্পিকারগুলো এখনো বাংলাদেশে অনেক সুন্দরভাবে পাওয়া যায়, আপনারা এগুলো কিনে অনায়াসে ব্যবহার করতে পারেন। আর এই স্পিকারগুলোর যে ওয়াটগুলো দেওয়া আছে, এই ওয়াটগুলো অনুযায়ী এই স্পিকারগুলোর sound কোয়ালিটি খুবই ভালো। আপনি যদি প্রফেশনাল কোনো এমপ্লিফায়ার দিয়ে যদি এই স্পিকারগুলো যদি বাজাতে পারেন, তাহলে আপনাকে মন মুগ্ধ করে একটা sound কোয়ালিটি বের করে দিতে পারবে এই স্পিকার। আর ভাইটা বলছে এটার জন্য CS4080 amplifier best হবে নাকি ডেল্টা বি 9000 এমপ্লিফায়ার বেস্ট হবে, তো কোন এমপ্লিফায়ার এটার জন্য বেশি ভালো হবে অবশ্যই সেটা কমেন্টে জানাইতে বলছে। CS4080 amplifier 40 ট্রানজিস্টারের ভিতরে আপনাকে 2000 ওয়াট আপনাকে বের করে দিতেছে, যেটা ক্লাস এইচ মডেলের এমপ্লিফায়ার। আর ডেল্টা বি 9001 এমপ্লিফায়ার আপনাকে 56 ট্রানজিস্টার আপনাকে ওয়াট দিতেছে 1800 থেকে 2000 ওয়াট। তো দুইটার ক্ষেত্রে দুইটাই ভিন্ন, বাট আপনাকে দুইটাই প্রফেশনাল sound বের করে দিবে। আপনি দুইটা এমপ্লিফায়ার দিয়ে লাইভ প্রোগ্রাম করতে পারবেন অনেক সুন্দর। বাট শুধু একটাই প্রবলেম দুইটা এমপ্লিফায়ারের ভিতরে, সেটা হচ্ছে আপনার CS4080 amplifier হচ্ছে পাতলা sound, আর ডেল্টা পি 9001 এমপ্লিফায়ার হচ্ছে ভারী sound. তো অবশ্যই যদি দুইটা এমপ্লিফায়ার আপনি পাশাপাশি রেখে বাজান, সেক্ষেত্রে আপনাকে অনেক সুন্দর sound কোয়ালিটি বের করে দিবে। আর এই এমপ্লিফায়ারটা হচ্ছে বর্তমানে জনপ্রিয় এমপ্লিফায়ার, সেটা হচ্ছে ডেল্টা পি 9001 এমপ্লিফায়ার। CS4080 amplifier আগে অনেকে ব্যবহার করতো, বাট এখন অনেকটা ভ্যালু ফর মানি কমে গেছে।
এটার কারণ হচ্ছে একটাই, এটা সেটটা কাটার কারণে, হয়তোবা বাংলাদেশে ভালো কোনো সেট এখন না আনার কারণে বা এটা হচ্ছে। আগেকার সেটগুলো তো অনেকটাই ভালো চলতেছে এখনো। তো অবশ্যই আপনারা কমেন্টে জানান যে বাংলাদেশে CS4080 amplifier যে পাওয়া যায় সেগুলো কি আগেকার মতো গর্জিয়াস আছে কিনা, নাকি শুধু আমাদেরকে ভুলভাল দোষ দেয় যে আমরা চালাইতে পারি না বা এটা ওটা হেডা। যাই হোক, এই যে স্পিকারটা, এই স্পিকারটার জন্য অবশ্যই আপনি দুইটা এমপ্লিফায়ার ব্যবহার করতে পারেন। তার কারণ হচ্ছে একটাই CS4080 amplifier, যেটা আপনাকে ফোরমসে অলরেডি 1600 থেকে 2000 ওয়াটের মধ্যে আপনাকে দিবে, যেটা আপনি যদি হাই ভোল্টেজে যদি রান করাইতে পারেন 230-35-এ তাহলে। আর ডেল্টা পি 9000 এমপ্লিফায়ার, সেটা তো সেম টু সেম একই। আপনি যদি এক্সলেস 1200 ট্রান্সফরমার ক্যাপাসিটার 90 ভোল্ট দেখে যদি কিনতে পারেন তাহলে অবশ্যই আপনাকে এমপ্লিফায়ারটা 230 ভোল্ট যদি রান করান সেক্ষেত্রে 1800 ওয়াট আপনাকে জেনুইন ভাবে এমপ্লিফায়ারটা দিতে পারবে। বাট আমি এই কথাটা মাঝখান থেকে বলতে চাইতেছি, সেটা হচ্ছে এইটাই, এই স্পিকার অনুযায়ী এই দুইটা এমপ্লিফায়ারের ওয়াটই অনেকটাই বেশি হয়ে যায়, যেটার কারণে আপনার এনি টাইম স্পিকার কাটার চান্স থাকতে পারে। তার সাথে ক্রস ওভারের যে আপনার পার্টসগুলো আছে সেগুলো কেটে যাওয়ার চান্সটা অনেকটাই থাকে, আর সব থেকে বেশি হাই কাটার চান্স থাকে। তো আপনি এই স্পিকারের জন্য এর থেকে আরো ওয়াট কম দেয় ফোরমসের সেই এমপ্লিফায়ারগুলো দেখতে পারেন, যেগুলোর মধ্যে আপনি ডেল্টা যদি পছন্দ থাকে সেক্ষেত্রে 7001 8001 দেখতে পারেন, এগুলো অনেকটাই বেস্ট হবে। এটাতে ফোরমসে 1200 ওয়াট 1300-1400 ওয়াট করে এরকম পাওয়া যায়। তো অবশ্যই আপনি দেখতে পারেন, বাট এগুলো আপনার জন্য খারাপ হবে না, আপনার চয়েস ভালো, অবশ্যই সেট আপ করতে পারেন। তবে সেট আপ করার আগে আপনি একটা জিনিস সবসময় মনে রাখবেন, কোয়ালিটিফুল জিনিস ব্যবহার করতে হবে, তাহলে sound কোয়ালিটি বেটার পাওয়া যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো সবার সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।